আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি খালেদ হাসান। আজকে আপনাদের নিয়ে এসেছি রাজা টংকনাথের রাজবাড়িতে, জানাবো বিস্তারিত। ঠাকুরগাঁও জেলা থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত রাণীশংকৈল উপজেলা। সেখানে গেলে দেখা মিলবে রাজা টংকনাথের রাজবাড়িটি। এই জনপদটি এগারোশো খ্রিস্টাব্দের দিকে মালদোয়ার পরগনার অন্তর্গত ছিল, তাই এটি মালদোয়ার রাজবাড়ি হিসাবে পরিচিত ছিল। ব্রিটিশ সরকারের আস্থা লাভ করার জন্য রাজা বুদ্ধিনাথের ছেলে টঙ্গনাথ এখানে মালদোয়ার কোর্ট স্থাপন করেছেন। পরে রাজা টঙ্গনাথের স্ত্রী রানী শঙ্করী দেবীর নামে এই জায়গায় নামকরণ করা হয় রাণীশংকৈল। এককালে জাঁকজমক কারুকার্যে খচিত এই প্রাচীন রাজভবনটি এখনও অনেক কারুকাজ করা দেয়ালে অবশিষ্ট আছে। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে রাজবাড়িটি নির্মিত হয়। রাজা টঙ্গনাথের পিতা বুদ্ধিনাথের আমলে এ নির্মাণ কাজ শুরু হয়। বুদ্ধিনাথের মৃত্যুর পরে রাজা টঙ্গনাথ রাজবাড়িটির অসম্পূর্ণ কাজ সম্পন্ন করেন।